নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? আমার Probasi Bangali চ্যানেলের আরেকটি ব্লগে আপনাদের সকলকে স্বাগত। আমরা বস্টন থেকে কিছুদিনের জন্য ম্যারিল্যান্ডে এসেছি, আজই এসে পৌঁছালাম। তো ছেলের কাছে এসেছি, আর এখানে Airbnb-তে একটি বাড়ি নিয়েছি, তো ওখানেই এসে উঠেছি। আপনাদের সাথে পুরো বাড়িটা কীরকম দেখতে শেয়ার করব। তার আগে এখন আমরা চলে যাচ্ছি একটু বাজারে, কারণ রাত্রেবেলায় কিছু রান্না বান্নাও করার রয়েছে। তো সঙ্গে থাকুন, পুরো ভিডিওটা দেখুন, ভালো লাগলে ভিডিওটি লাইক করবেন, শেয়ার করবেন।
তো এখানে জায়েন্ট বলে একটি লোকাল গ্রসারি রয়েছে, ওখানেই চলে এসেছি আমরা। তো বাড়ি থেকে কিছু জিনিসপত্র নিয়ে এসেছি, কিন্তু কাঁচা সবজি সেরকম কিছু নিয়ে আসিনি। তো ওগুলোই নেব আর টুকটাক আরও কিছু জিনিসপত্র নেব। তাছাড়া রাত্রে কিছু তো রান্না করে খেতে হবে, হয়তো আজকে সেদ্ধ ভাতই শুধু করব, বেশি কিছু করব না, কালকে যা করার রান্না করব। কারণ আজ আমরা এমনিতেই প্রচণ্ড টায়ার্ড আছি, এতটা জার্নি করে এসেছি। তবে কালকে সকালবেলায় তো ব্রেকফাস্টের জন্য কিছু লাগবে, তারপর রান্না বান্নাও করতে হবে কাল। তো না এসে উপায় ছিল না, তাই চলে এসেছি কিছু টুকটাক করে বাজার করার জন্য। আলু, পেঁয়াজ এগুলো সব নেওয়া হয়ে গেল, এবার একটু চিকেন নেব।
নিয়ে নাও, ছাড়িয়ে দেবো, কোনো অসুবিধা নেই। চিকেন খাই তো খুব ইজি।
আমেরিকান স্টোর থেকে চিকেন নিলেই একটাই অসুবিধা হয়, নিজেদেরকে স্কিনটা ছাড়িয়ে নিতে হবে। যদি বোনলেস নেওয়া হয় তাহলেই একমাত্র স্কিনটা অফ থাকে। তো এটা কিন্তু বাংলাদেশি দোকান থেকে যখন আমরা নিই তখন এই অসুবিধাগুলো থাকে না, ওরা পুরো পরিষ্কার করে দেয়। এইখানে দেখুন, দেশে যেখানে মুরগির পাগুলিকে আমরা ফেলে দিই, এখানে সেটা আলাদা করে বিক্রি হচ্ছে। শুধু যে পা বিক্রি হচ্ছে তাই নয়, এখানে দেখুন মুরগি যেটা হজম ঘর আমরা বলি বা গিজার্ড, সেগুলিও সেপারেটলি বিক্রি হচ্ছে। কিছু ডিমও নেব আমি। তো এই সপ্তাহে দুয়েকের মধ্যে জিনিসপত্রের দাম এত বেড়ে গেছে, তার মধ্যে এই ডিমের দামটা হচ্ছে আমরা আকাশ ছোঁয়া। 18টা ডিম রয়েছে এখানে, তো দাম হচ্ছে $13, আর ইন্ডিয়ান মানিতে এটা হচ্ছে 1000 টাকারও বেশি। মানে যখন জিনিসপত্রের দাম বেড়ে যায় তখন আমাদের মতো মধ্যবিত্ত ফ্যামিলির ওপরেই চাপটা সব থেকে মনে হয় বেশি পড়ে। আমাদের বাজার করা হয়ে গেল, এবার আমরা বিল করে বেরিয়ে যাব। সুপ্রভাত বন্ধুরা, কালকে ব্লগটা আর কন্টিনিউ করতে পারিনি, প্রচণ্ড টায়ার্ড ছিলাম। বাড়িতে এসে শুধুমাত্র কোনো রকমে মানে ডাল ভাত, আলু সেদ্ধ, ডিম সেদ্ধ এটুকু করে খেয়ে আর ঘুমিয়ে পড়েছিলাম। তাই আজ ভাবলাম আপনাদেরকে একটু ঘুরিয়ে দেখাই আমাদের এই 7 দিনের থাকার জায়গাটি ঠিক কীরকম হয়েছে।
এই বাড়িটি আমরা নিয়েছি Airbnb-তে, তো 7 দিন থাকবো বলে। আমাদের তো খুবই ভালো লাগছে বাড়িটি, আপনাদের কেমন লাগছে কমেন্টে জানাবেন। কিচেনটিও খুবই সুন্দর। তো বিশেষ করে কিচেন থাকার জন্যই আমরা Airbnb-তে বাড়ি নিয়েছি। আমরা হয়তো হোটেলেও থাকতে পারতাম, কিন্তু এক দুদিন হলে ঠিক ছিল। 7-7 দিন হোটেলে থাকা মানেই বাইরে খাওয়া দাওয়া, তো যেটা মানে শরীরের পক্ষে একদমই ভালো নয়। সেই ভেবেই আমরা এই বাড়িটি নিয়েছি। এটি হচ্ছে লিভিং রুম। লিভিং রুমটাও বেশ বড় আছে, আর বেডরুমগুলি সব ওপরে রয়েছে। চলুন যাই ওপরে। মোট 3টে বেডরুম রয়েছে, তার মধ্যে এটা একটা।
দারুণ দারুণ।
আর এখানে একটা ক্লোজেট রয়েছে, মানে প্রতিটি রুমে রয়েছে ক্লোজেট।
দরজাটা খুলে গেল, দারুণ। এখানে একটা বাথরুম, ওই ওই ওটা না বাথরুম আছে।
এখানে সব টাওয়েলগুলি সুন্দর করে গোছানো রয়েছে। আর এটা হচ্ছে আরেকটা বেডরুম। তো দুটো বেডরুম হচ্ছে ছোট ছোট, আর একটা রয়েছে মাস্টার বেডরুম। আর এই রুমের ক্লোজেট হচ্ছে এটা। এবার চলুন মাস্টার বেডরুমটা দেখাই আপনাদেরকে। এত সুন্দর করে সব সাজানো গোছানো রয়েছে, মানে যে কোনো 5 স্টার হোটেলের থেকে কিছু কম নয়। এই রুমের একটা ওয়াকিং ক্লোজেট রয়েছে, যেটা মানে ছোটোখাটো একটা রুম বলা যেতে পারে। এখানে একটা ওয়াশরুম রয়েছে, তো দুটো ওয়াশরুম রয়েছে। এটা হচ্ছে মাস্টার বেডরুমের সাথে অ্যাটাচড, আর এটা হচ্ছে আরেকটা ওয়াশরুম। এবার চলুন বাড়ির পিছনের দিকটা দেখায় আপনাদেরকে। মানে আমিও এখনও দেখিনি, কারণ যা বৃষ্টি হচ্ছে তো তার জন্য আমারও বেরোনো হয়নি বাইরের দিকটা, আর প্রচণ্ড ঠান্ডাও আছে তার সাথে।
এখন বৃষ্টিটা বন্ধ হয়েছে, তাই ভাবলাম আপনাদেরকে একটু ব্যাকয়ার্ডটাও দেখায়, কত সুন্দর। যে দেখুন এখানে একটা গাজিবো রয়েছে। এখন তো উইন্টার, এখন বসাও যাবে না, না হলে খুব সুন্দর এখানে মানে পিকনিক করা যাবে আর কি।
ছোটোর মধ্যে খুবই সুন্দর ব্যাকয়ার্ডটা। আবার বৃষ্টি পড়ছে, চলুন ভেতরে চলে যায়।
এই সিস্টেমটা কিন্তু খুব সুন্দর। চলুন তাহলে এবার কিচেনে চলে যাই।
গতকাল তো বাজার থেকে চিকেনগুলো নিয়ে এসেছিলাম, আর স্কিন শুদ্ধ ছিল, তো আপনাদের দাদা আজ সকালবেলায় খুব ভালো করে পরিষ্কার করে দিয়েছে, ওটাই আজকে বানিয়ে নিচ্ছি। লেগ পিসগুলো আজ গোটা গোটায় রান্না করা হচ্ছে। নিজের বাড়ি হলে হয়তো টুকরো টুকরো করতাম, এখানে বলে আর বেশি ঝামেলা করলাম না। এবার মশলাটা করে নিচ্ছি। আর রসুনগুলো দেখুন কি বড় বড় সাইজ, আমি 4টে রসুন দিচ্ছি, তার কারণ মানে দেশের 5টা রসুন নিয়ে এখানকার একটা রসুন, তো বুঝতেই পারছেন কত বড় বড় কোয়া। মাছ টাছ রান্না করলে তো একটা রসুনই হয়ে যায়। এই টমেটো আর আলুটা কাটা হয়ে গেলেই রান্নার সব জোগাড় হয়ে যাবে। অনেকের হয়তো মনে হতেই পারে যে বাইরে গিয়েও রান্না বান্না করছে, কিন্তু সত্যি কথা বলতে কি নিজের হাতে রান্না করে ছেলেকে খেতে দিতে পারবো, মানে এই ভেবেই আমারও ভালো লাগছে আর ছেলেরও খুব ভালো লাগছে মায়ের হাতে রান্না খাবে সে। তো এইসব ভেবেই আর কি রান্না বান্না করা আর এরকম বাড়ি নেওয়া, নাহলে হয়তো হোটেলেও থাকা যেত। এই Airbnb-র বিজনেসটি বেশ ভালো, মানে আমাদের তো চাহিদা পূরণ হচ্ছেই, আমরাও খুশি, আর যার বাড়ি এটা তারও বিজনেস হচ্ছে। মোট কথা মানে দুই দলই খুব খুশি। আমেরিকাতে এখন এই Airbnb এর বিজনেস রমরমিয়ে চলছে। একটি বাড়ি ভাড়া নিলে তো 6 মাস 1 বছর এরকম থাকতে হয়, আর মানে একদম মাসের শেষে একটা রেন্ট দিতে হয়। এগুলোতে সেরকমের ঝামেলা নেই, এগুলো আপনি দুদিন 5 দিন 10 দিন যদিন খুশি থাকুন, আপনাকে পার ডে পে করতে হবে। যাই হোক, জানেন আজকে ভেবেছিলাম আমরা ওয়াশিংটন ডিসি যাব, কারণ রবিবার ছিল, ছেলেরও ছুটি ছিল আর হাজব্যান্ডেরও ছুটি, তো তাই ভেবেছিলাম যে সবাই মিলে আজকে ডিসি ঘুরে আসবো। আর ডিসির দূরত্ব খুব একটা বেশি নয়, এখান থেকে 11 থেকে 12 মাইল, তো খুবই কাছে। কিন্তু এত বৃষ্টি, মানে তার সাথে ঝড় হচ্ছে আর ওয়েদার প্রচণ্ড খারাপ, তো তার জন্য আমাদেরকে আজকে ক্যান্সেল করে দিতে হলো।
রান্না বান্না সেরে এখন একবার বেরোচ্ছি ছেলেকে নিয়ে, ওকে একটু কলেজে ড্রপ করব। তো বিকেলবেলায় আবার চলে আসবে, আমার সাথেই থাকবে।
এই লাইটগুলো সব বন্ধ করে দিই, আর ওরা বেরিয়ে গেছে, আমি এই সব বন্ধ করে আমি বেরোচ্ছি এবার।
বৃষ্টি তো হচ্ছেই, আর দেখুন চারদিকে বরফও এখন একটু একটু পড়ে রয়েছে। তো কদিন থাকবে এরকম কি জানি। ছেলের কিছু প্রজেক্টের কাজ রয়েছে, ওই জন্যই ও যাচ্ছে। এখান থেকে কলেজটা মোটামুটি ওই 35 থেকে 40 মিনিট লাগছে যেতে, মানে একটু দূরই আছে। আমরা যতবারই আসি মেরিল্যান্ডে ততবারই মোটামুটি এরকমই ওয়েদার থাকে, মানে বৃষ্টি থাকবেই। আমরা এসেছিলাম লাস্ট টাইম যখন Cherry Blossom দেখতে, তখনও ঠিক এরকমই ওয়েদার ছিল, তবুও আমরা গিয়েছিলাম, ওই ঝোড়ো হাওয়ার মধ্যেই আমরা গিয়েছিলাম বৃষ্টির মধ্যে। আপনারা যদি চেরি ব্লসমের ভিডিও দেখতে চান, আমি ডিসক্রিপশন বক্সে লিঙ্ক দিয়ে দেবো, আপনারা ওখান থেকে দেখে নিতে পারেন। কলেজ ক্যাম্পাসের মধ্যে এত কাজ চলছে, এটা হচ্ছে অ্যাকচুয়ালি মেট্রো লাইন হচ্ছে, যেটা কানেক্ট করবে ডিসি এয়ারপোর্ট পর্যন্ত। আজকেও এলাম এখানে, কিন্তু এত বৃষ্টি হচ্ছে আজকেও আপনাদেরকে দেখাতে পারলাম না ক্যাম্পাসটা।
ছেলের কলেজে কিছু কাজ আছে, তো তার জন্যই ও এখন কিছুক্ষণ থাকবে ওখানে। তো বিকেলে গিয়ে আবার ওকে পিক আপ করে নিয়ে আসবো আমরা।
ওকে ছেড়ে দিয়ে আমরা এবার বাড়ি ফিরে যাচ্ছি।
In a quarter mile, at the traffic circle, take the third exit onto Campus Drive. Quarter mile, turn right onto Adelphi Road.
বাড়ি ফিরে আমরা এবার লাঞ্চ করে নেব।
কেমন হয়েছে চিকেন রান্না?
খুব ভালো হয়েছে।
ঝোল নেবে?
হুম।
আপনাদের আজকের ব্লগটি কেমন লাগলো কমেন্টে জানাবেন। ভালো লাগলে ভিডিওটি লাইক করবেন, শেয়ার করবেন। দেখা হচ্ছে অন্য কোনো ব্লগ নিয়ে।